মোবাইল প্রতিদিন এক স্টাইলে ব্যবহার করার কারণে মোবাইল ব্যবহার করতেও এখন বিরক্ত লাগে। আপনিও যদি প্রতিদিন এক স্টাইলে মোবাইল ব্যবহার করেন তাহলে এই ভিডিওটি দেখে এখনই ইউনিক স্টাইলিস্ট এই স্টাইলটি মোবাইলে অ্যাপ্লাই করবেন। মোবাইলে নতুনত্ব চলে আসবে, যার ফলে মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে আর আপনার বন্ধুরা সবাই দেখে অবাক হয়ে যাবে। কিভাবে এই অসাধারণ স্টাইলটি মোবাইলে অ্যাপ্লাই করবেন চলুন দেখি। এই জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিওর শেষে দেখাবো। প্রথমে অ্যাপটি মোবাইলে সেট করা শিখুন। অ্যাপ ওপেন করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। মোবাইলের স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করে আবার উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করবেন। স্ক্রিনে 2-3 বার টাচ করে ব্যাক বাটনে কয়েকবার ক্লিক করবেন, অ্যাপটি মোবাইলে সেট হবে। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন আর অবশ্যই কমেন্টও করবেন। মোবাইলের স্ক্রিনের উপরের দিকে সেটিংসের আইকন থাকবে, সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেট অ্যাজ ডিফল্ট লঞ্চারে ক্লিক করে আলফা হাইব্রিড লঞ্চার সিলেক্ট করবেন। এই লঞ্চারটি ডিফল্ট লঞ্চার হিসাবে সিলেক্ট করবেন। এখন দেখুন মোবাইলের হোম স্ক্রিনে দরকারি সব অ্যাপ আছে। হোম স্ক্রিনের মাঝখান থেকে উপরের দিকে সোয়াইপ করলে এখানে আরও অনেক অপশন চলে এসেছে। এখান থেকে যে কোনো অপশন অ্যাপ ব্যবহার করতে পারবেন। মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করবেন, মোবাইলের সব অ্যাপ শো হবে। উপরের দিকে সোয়াইপ করলে এইভাবে অ্যাপ উপরের দিকে উঠবে, আবার নিচের দিকে সোয়াইপ করলে অ্যাপ নিচের দিকে নামবে। অসাধারণ বন্ধুরা, সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে। আর মোবাইলে নতুন ডায়াল প্যাড অ্যাড হবে, এই আইকনে ক্লিক করলে ডায়াল প্যাডটি চলে আসবে। নাম্বার ডায়াল করে সিম পরিবর্তন করে খুব সহজে কল দিতে পারবেন। আর কোনো অ্যাপ যদি হোম স্ক্রিনে অ্যাড করার দরকার হয় তাহলে মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করবেন। যে অ্যাপটি হোম স্ক্রিনে অ্যাড করতে চান সেই অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে হোম আইকনে রাখবেন, অ্যাপটি হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। আবার হোম স্ক্রিন থেকে অ্যাপ ডিলিট করার দরকার হলে অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে ডিলেটের আইকনে রাখবেন, অ্যাপটি হোম স্ক্রিন থেকে ডিলিট হয়ে যাবে। সেটিংসের আইকনে ক্লিক করে হোম সেটিংসে ক্লিক করবেন।
ওয়ালপেপার ব্রাইটনেস, আইকন সাইজ খুব সহজে এই দুইটি বার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আইকন সাইজ, ওয়ালপেপার ব্রাইটনেস, আমি আইকন সাইজ বড় করেছি, এই জন্য দেখুন অ্যাপের আইকন বড় হয়ে গেছে। এইভাবে আপনি অ্যাপের আইকন বড় ছোট করে নিতে পারবেন। সেটিংসের আইকনে ক্লিক করে এখানে আপনি পেয়ে যাবেন live theme, wallpaper, premium themes. এখানে প্রিমিয়াম অনেক থিমস আছে, যে থিমটি আপনার কাছে ভালো লাগবে সেই থিমটি সিলেক্ট করবেন, মোবাইলে নতুন স্টাইল অ্যাপ্লাই হবে। আর কোনো সময় যদি আলফা হাইব্রিড লঞ্চার অ্যাপটি ব্যবহার করতে ভালো না লাগে তাহলে আনইনস্টল করে দিবেন, আগের লঞ্চার মোবাইলে অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল কিভাবে করবেন দেখুন, প্লে স্টোর ওপেন করবেন, Google Play Store app open করে আলফা হাইব্রিড লঞ্চার লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন।